এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে চোখ রাখার পালা। হাওড়ার চামরাইলে বেলতলা এলাকায় ঢালাই কারখানায় ভয়াবহ আগুন লাগলো। বুধবার দুপুর বেলায় কারখানার কর্মীরা হঠাৎই কাজ করার সময় আগুন দেখতে পান এবং কর্মীদের থাকার ঘরে হঠাৎই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই ধোঁয়ায় ঘন অন্ধকারে ঢেকে যায় গোটা এলাকা। আতঙ্কে কারখানার আশেপাশের মানুষজন রাস্তায় বেরিয়ে আসেন। খবর দ্রুত পৌঁছয় দমকলের কাছে, আর দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে পৌঁছয়। এই মুহূর্তে অর্পণ সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন সেখানে। অর্পণ, মুহুর্মুহু আগুন লাগার ঘটনা, একবার কলকাতা তো একবার হাওড়া, আরো একবার হাওড়ায় এই আগুন লাগার অগ্নিকাণ্ডের ঘটনা, কি খবর পাচ্ছ, কি আপডেট রয়েছে?
দেখো, একেবারেই এবারে যে আগুন লেগেছে এটি একটি ঢালাই কারখানা এবং সেই ঢালাই কারখানার সেই সময় ভেতরে কিন্তু কর্মীরা কাজ করছিলেন এবং হঠাৎই আগুন লেগে যায় এবং যেখানে আগুনটি লাগে সেই কারখানার ভেতরেই ছোট্ট একটি ঘর, সেই ঘরেতে কিন্তু ওই কর্মীরা থাকতেন এবং সেখান থেকেই আগুনটি লাগে এমনটাই কিন্তু জানা যায় পরবর্তীতে।
হুম হুম
তবে খবর পেয়ে ঘটনাস্থলে আশপাশের মানুষজন ছুটে আসেন এবং তারা এসে পরিস্থিতি অর্থাৎ আগুন নিয়ন্ত্রণে আনার কিন্তু চেষ্টা চালান এবং দমকলকেও খবর দেওয়া হয়।
হুম হুম
পরবর্তীতে দমকল আসার প্রায় আধা ঘন্টা পর কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনে দমকল আধিকারিকরা এবং যেটা জানা যায় যে প্রায় দুটি ইঞ্জিন কিন্তু দমকলের সেই সময় কিন্তু কাজ করেছিল এবং কি কারণে এই আগুন লেগেছে সেটি কিন্তু একেবারে স্পষ্ট নয়।
হুম হুম
তবে অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। তবে এই হতাহতের কিন্তু কোনো খবর এখনো পর্যন্ত নেই।
অর্পণ, এটি একটি ঢালাই কারখানা এবং সেই ঢালাই কারখানাতে কোনো রকম ভাবে অগ্নি নির্বাপন ব্যবস্থা কি অকেজো ছিল বা সেই সংক্রান্ত কোনো খবর কি পাওয়া যাচ্ছে?
দেখো, একেবারে পুরো বিষয়টি কিন্তু তদন্ত করে দেখা হবে, যেটা দমকল সূত্রের খবর যে অগ্নি নির্বাপক ব্যবস্থা আদৌ ছিল কিনা, যদিও বা থাকতো তার মেয়াদ কতক্ষণ ছিল, কতদিন পর্যন্ত ছিল, পুরো বিষয়টি কিন্তু তদন্ত সাপেক্ষ এবং পুরো বিষয়টি কিন্তু খতিয়ে দেখছেন দমকল আধিকারিকরা।
হুম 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 ধন্যবাদ। আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ ছিলেন আমাদের সঙ্গে এবং সরাসরি জানালেন এই মুহূর্তে যে সেখানকার কি দশা। তবে একটা কথা না বললেই নয়, একের পর এক কলকাতা সহ হাওড়ার একাধিক জেলায় একাধিক এলাকায় গত বেশ কয়েকদিন ধরে আগুন লাগার ঘটনার প্রকাশ্যে এসেছে এবং সেই আগুন লাগার ঘটনাতে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। হাওড়াতে এর আগেও আগুন লাগার ঘটনার চিত্র আপনারা দেখেছেন এবং একই সঙ্গে সেখানেও রীতিমতো আহত হয়েছিলেন বেশ কিছুজন। আরও একবার হাওড়াতে এই হেন অগ্নিকাণ্ড যথারীতি অগ্নি নির্বাপন ব্যবস্থাকে আরও একবার যে প্রশ্নচিহ্নের মুখে ফেলে দিল তা বলাই বাহুল্য।